নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে রাজ্যের শিল্পের যে হাল, সেই হাল একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। রাজ্যে চাকরি নেই, রাজ্যের সাধারণ মানুষের ছেলে মেয়েদের কোনো চাকরি হচ্ছে না। সম্প্রতি ব্রিটানিয়া কোম্পানি, আপনারা ঘরে ঘরে যে বিস্কুটটা খান সকালবেলায় চায়ের সাথে বা সন্ধ্যেবেলায় চায়ের সাথে, আমরা প্রত্যেকে মানে জন্মের পর থেকে আমরা দেখে আসছি ব্রিটানিয়া বলে একটি কোম্পানি, যার বিস্কুট অতুলনীয়। প্রতিটা মানুষের বাড়িতে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে এই বিস্কুট দিয়ে কিন্তু সবাই চা খান। হয়তো অনেকে অন্যরকম বিস্কুট খান, খেতেই পারেন, কিন্তু ব্রিটানিয়া নামটা জানেন না এরকম লোকের সংখ্যা মনে হয় হাতে গোনা। সেই কোম্পানি যেই মাত্র তারা বললেন যে পশ্চিমবঙ্গ থেকে তারা তাদের যে ম্যানুফ্যাকচার ইউনিট, কারখানা, সেটা তারা তুলে নিচ্ছেন। যারা এখানে কাজ করতেন, ঠিকা শ্রমিক থেকে শুরু করে প্রত্যেককে বিআরএস দিয়ে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। প্রায় তেইশ দিন হয়ে গেছে, কোম্পানি তালা পড়ে গেছে, কোম্পানির কোনো রকম প্রোডাকশন হচ্ছে না। বাংলার বহুল প্রচারিত কিছু সংবাদ মাধ্যম তারা ফলাও করে দেখিয়েছে যে কিভাবে একটা কোম্পানি ডুবতে বসেছে, কিভাবে একটা কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্য সরকারের কোনো মাথা ব্যথা নেই, রাজ্য সরকারের প্রধান যিনি মমতা ব্যানার্জি, তার মাথা ব্যথা নেই। তিনি কি করছেন? তিনি নাটক করছেন নবান্নতে বসে। নবান্নতে বসে তিনি নাটক করছেন কাদের সাথে? নবান্নতে বসে তিনি নাটক করছেন ফিরহাদ হাকিমের সাথে, নবান্নতে তিনি নাটক করছেন সুজিত বসুর সাথে। এইরকম তাদের যে এমএলএরা আছেন, পুরসভার যারা নগর উন্নয়ন মন্ত্রী আছেন, তাদের সাথে একেবারে জমিয়ে নাটক করছেন। কেন বলছি দর্শক, শুধু জমিয়ে না, তিনি যেটা বলছেন তার মানেটা হচ্ছে একেবারে সোজা কথায় যদি বলা যায় তাহলে বিষয়টা হচ্ছে চোরকে বলছে চুরি করতে আর গৃহস্থকে বলছে সজাগ থাকতে। মানে চোরকে বলছে তুমি চুরি করো, তোমার যে কাজ সেটা তুমি করে যাও, আর গৃহস্থকে বলছে ভাই তুমি কিন্তু চোরকে ঢুকতে দেবে না, চুরি করতে দেবে না, এই হচ্ছে বর্তমানে মমতা ব্যানার্জির জায়গা। মমতা ব্যানার্জি বলছেন যে সারা কলকাতা জুড়ে বিভিন্ন জায়গায় ফুটপাতকে বিক্রি করা হয়েছে। এটা মমতা ব্যানার্জি জানেন না? মমতা ব্যানার্জি জানেন। মমতা ব্যানার্জির কাছে পয়সা যে ভাগ ফিরহাদ হাকিমের ঘরে ঢুকেছে, ঠিক তার একটা অংশ মমতা ব্যানার্জির ঘরেও ঢুকেছে। তা না হলে আমরা গত বছরে একেবারে ফুটপাত ধরে দেখিয়েছিলাম কিভাবে ফুটপাতকে লোহার একেবারে কংক্রিটের করে দেওয়া হচ্ছে এবং পুরসভা থেকে সেটা করা হচ্ছে। আমরা দেখিয়েছিলাম গড়িয়াহাট থেকে হাতিবাগান বেশিরভাগ জায়গাতে এই ধরনের একদম কংক্রিট লোহা দিয়ে তৈরি করে দেওয়া হচ্ছে, তাদেরকে স্থায়ী বাসস্থান করে দেওয়া হচ্ছে সেখানে, যাতে তারা দোকান খুলে বসতে পারে নিয়মিত, পুলিশ যাতে চাঁদা চাইতে না পারে তার জন্য তারা সরাসরি পয়সা নিয়েছেন। বহু মানুষ আমাদের কাছে বলেছেন যে ফুটপাতে আমরা যে ব্যবসা করছি, এই ব্যবসার ক্ষেত্রে পুলিশকে তো রীতিমতো পয়সা দিতে হয়, এবং এটা আজকে থেকে না, বাম আমল থেকে শুরু হয়েছে এবং সেটা এখন দিন দিন বেড়ে চলেছে। এবং এখন যেটা নতুন টেকনিকে করা হচ্ছে সেটা হচ্ছে কি, যে ফুটপাতকে স্থায়ীভাবে আপনার নামে করে দেওয়া হবে, তার জন্য একটা ফিক্সড অ্যামাউন্ট নেওয়া হয়েছে এবং তার বিনিময়ে লোহার যে রেলিং টাইপের যে রড হয় সেই রড দিয়ে কংক্রিট ভাবে দোকানগুলোকে করে দেওয়া হয়েছে। এর জন্য কেউ কুড়ি হাজার টাকা দিয়েছেন, কেউ এক লাখ টাকা দিয়েছেন। এই টাকার অভিযোগ কিন্তু আমাদের কাছে গত বছর একেবারে সরাসরি আমরা আমাদের ক্যামেরাতে আমরা সাধারণ মানুষের সাক্ষাৎকারে দেখিয়েছিলাম যে কিভাবে ফুটপাত দখল হচ্ছে। আর আজকে মমতা ব্যানার্জি হঠাৎ করে, গতকাল হঠাৎ করে তিনি বলছেন যে আমি শুনতে পাচ্ছি, আমার কাছে অভিযোগ আছে কি যে না, পয়সা দিয়ে কিছু জায়গা দখল হয়ে যাচ্ছে, কেউ জায়গা বেচে দিচ্ছে। মমতা ব্যানার্জি আর কত নাটক করবেন? লোকসভা ভোট ছিল বলে আপনি চুপ ছিলেন, লোকসভা ভোট ছিল বলে আপনি চুপ ছিলেন। সামনে বিধানসভা আসছে, দু হাজার ছাব্বিশে বিধানসভা আসছে, সেই বিধানসভায় সমস্ত দল, সমস্ত সিট আপনাকে পেতে হবে। তাই নাটক শুরু করে দিলেন। সাথে সাথে প্রশাসনিক বৈঠক ডেকে এমন একটা ভাব করলেন যে আপনি কিচ্ছু জানেন না, আপনার কাছে কিছু অভিযোগপত্র এসছে, একটা অভিযোগপত্র আপনার কাছে যায়নি।
গত বছর যা যাবার চলে গেছে, আপনি সেই অভিযোগপত্র পেয়ে কোন রকমের মুখ খোলেননি। কারণ কারণ লোকসভায় যদি আসন কমে যায়, লোকসভায় যদি আপনার দলের লোকেরা বেরিয়ে যায়, যেভাবে দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতিতে সমান জড়িত আপনি, এবং তার সব থেকে বড় প্রমাণ কি বলুন তো মমতা ব্যানার্জি? তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে ব্রিটানিয়া কোম্পানি। এত বছরের নামই একটি কোম্পানি এবং যাদের লাভ ছাড়া কখনো লস হয়নি, কোনো বছরে ব্রিটানিয়া কোম্পানির লস হয়নি, তা সত্ত্বেও বাংলা থেকে তারা চলে যাচ্ছেন কোথায়? উড়িষ্যায় চলে যাচ্ছেন। তাদের এই পুরো ইউনিট তারা উড়িষ্যাতে তৈরি করবেন। কেন মমতা ব্যানার্জি? আপনি যদি এত সৎ হন, আপনি যদি এত ভালো লোক হন, তাহলে কেন একটা ব্রিটানিয়া কোম্পানির মতন কোম্পানিকে চলে যেতে হচ্ছে? কেন তারা চলে যাচ্ছে? ব্রিটানিয়া কোম্পানি এমন একটা কোম্পানি, তারা কিন্তু কোন রকম অভিযোগ করেননি। কারণ সভ্য যারা হবে, ভদ্র যারা হবে, তারা একে অপর কাছে অভিযোগ করে না। তারা হাতে একেবারে কাজ করে প্রমাণ করে দেয় যে সেই জায়গাটার অ্যাকচুয়ালি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আপনি একটা কিছু করতে যান, একটা দোকান করতে যান, আপনাকে তৃণমূলের কাছে তোলা দিতে হবে। আপনি একটা গাড়ি নামাতে যান, তৃণমূলকে তোলা দিতে হবে। আপনি একটা দুর্গাপূজা করতে যান, তৃণমূলকে তৃণমূল পার্টিকে পয়সা দিতে হবে। বাড়ি করতে যান, পয়সা দিতে হবে। গাড়ি কিনতে চান, পয়সা দিতে হবে। শ্মশানে নিয়ে যেতে গেলেও দেখা যাচ্ছে এখন পয়সা, ভিআইপি গেট, নর্মাল গেট, এই অবস্থা হয়েছে। দর্শক, আমরা চ্যালেঞ্জ করছি, আপনারা যদি গিয়ে কোনো শ্মশানে দেখেন, দেখবেন ভিআইপি গেট আছে। মানুষের মধ্যেও মানুষ যখন মরে যাচ্ছে, সেখানেও মমতা ব্যানার্জি ভিআইপি তকমা লাগাচ্ছেন। কারণ কারণ ওই মৃত মানুষের যারা বেঁচে থাকা মানুষ, তারা মমতাকে ভোট দেবে। দুঃখ ভুলে যাবে, ভুল ভুলবে না যে মমতা ব্যানার্জি তাদের জন্য ভিআইপি গেট দিয়েছিল, ভিআইপি গেট দিয়ে তাদের পরিবারের লোককে পোড়াতে নিয়ে গেছিল শ্মশানে। তাই শ্মশান থেকে ফিরে এসেও মমতা ব্যানার্জির কথা ভাববেন। এই হচ্ছে এতটা নিচে নেমে যে খেলছে, খেলা করছে রীতিমতো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে নিয়ে। ব্রিটানিয়া কোম্পানি চলে যাচ্ছে, তাতে তার ভূক্ষেপ নেই। তিনি বাংলার মানুষের কাছে নাটক শুরু করে দিলেন, নবান্নতে বসে তিনি বৈঠক শুরু করে দিলেন, ধমক দিচ্ছেন, প্রেসকে সামনে এনে তিনি লোক দেখাচ্ছেন। আর আজকে সকাল থেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পুলিশ গিয়ে রীতিমতো সেই সমস্ত লোকেরা যারা পয়সা দিয়ে জায়গা নিয়েছিল, যারা কলকাতা মেয়রের তহবিলে টাকা দিয়েছিল, তাদেরকেই বলছে উঠে যেতে।
আমরা বলবো দেখ বাঙালি কেমন লাগে। আপনারাই তো ভোট দিয়ে এনেছেন, আপনারাই তো আপনাদের দিদিকে চাইতেন, আপনারাই তো বলেছিলেন দিদি ভালো, ভোট দিয়ে তাকে একেবারে মানে বাইশ থেকে উনত্রিশটা সিট পাইয়ে দিয়েছেন লোকসভাতে। কি সুন্দর উপকার করেছেন দিদি। দিদির উপকার দেখুন, সহ্য করুন, তিলে তিলে মারবে আপনাদের দিদি আপনাদেরকে, সহ্য করতে হবে। প্রতিটা দিন রক্ত ঝরবে আপনার শরীরে, দিদি তার উপর নুন ছেটাবে, জ্বালা করবে, চিৎকার করবেন, কিন্তু কেউ সহযোগিতা করার জন্য কাছে আসবে না। দর্শক, এই কথাটা কেন বলছি, তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে আমাদের মতো সংবাদ মাধ্যম বাংলায় বহু আছে, তারা কিন্তু হাতে হাত রেখে একেবারে নিজেদেরকে প্রতিটা দিন চোখের সামনে তুলে ধরেছে এই বাঙালি, এই বাংলার মানুষগুলোকে, যারা স্বার্থপর ছাড়া কিছু নয়, তাদেরকে প্রতিটা দিন বুঝিয়ে এসেছিল যে ভোটটা দেবেন যখন, তখন ভাবনা চিন্তা করে দিন যে কাকে দিচ্ছেন। পাঁচশো টাকা হাজার টাকা বেশি জরুরি নাকি একটা শিক্ষিত ছেলে মেয়ের চাকরিটা বেশি জরুরি, চিন্তা করবেন। সেই চিন্তা করার পরেই তো আপনারা ভোট দিয়েছেন, সেই চিন্তা করার পরেই তো আপনাদের ভোটে দিদি বাইশ থেকে উনত্রিশটা সিট পেয়েছে লোকসভা আসনে। তাহলে তার জ্বালা কেন সহ্য করবেন না? ছিঁড়ে ছিঁড়ে খাবে সেই জ্বালা আপনাদেরকে সহ্য করতে হবে। যারা ভেবেছিলেন দিদির কাছ থেকে পাঁচশো হাজার দু হাজার টাকা নিয়ে ফুর্তি করব, মোবাইল ফোনে রিচার্জ করব, বাড়ি বাচ্চার একটা কোনো স্কুলের টাকা দিতে পারছি না, চারশো টাকা পাঁচশো টাকা, এই চারশো পাঁচশো টাকা দেবো, বা লিপস্টিক কিনবো, নেল পালিশ কিনবো, সেই সমস্ত মহিলারা প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে যেরকম জ্বলেন সেই রকম জ্বলবেন। আর দেখবেন যে একের পর এক আপনার বাড়ির সামনে, আপনার পরিবারে, আপনার যিনি চাকরি করেন, যিনি কাজ করেন, তার কাজটা কিভাবে চলে যাচ্ছে, তার চাকরিটা কিভাবে চলে যাচ্ছে। তিনি চাকরি যিনি করছিলেন চাকরি, আজকে ভাবুন ব্রিটানিয়া কোম্পানিতে যারা চাকরি করছিলেন তাদের চাকরি চলে গেল, তাদের পরিবারের কি হবে, তাদের পরিবার কি করবে? কেন? দিদি আছে, ক্লাব আছে দিদি, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস আছে, খেতে না পারলে পাঁচ টাকার ডাল ভাত নুন ডিম সেদ্ধ, একদম সুন্দর খাবার, বিভিন্ন গড়িয়াহাটের মোড় থেকে শুরু করে শ্যামবাজার মোড়ে গেলেই পেয়ে যাবেন। বাটি নিয়ে দাঁড়াবেন, পাঁচ টাকা দেবেন, পাবেন। কি দরকার আছে চাকরি করে? কি দরকার আছে ব্রিটানিয়া কোম্পানির থাকার?
দর্শক, আমরা আপনাদের সামনে শুধু তুলে ধরছি, বিচার করার দায়িত্ব আপনাদের। আপনারা কি করবেন, আপনাদের চিন্তা ভাবনা আপনাদের। আমরা তো আমরা যতই আমাদের কাছে আমাদের ওপর জুলুম আসুক, যতই আমাদেরকে তিক্ততার সাথে মমতা ব্যানার্জি গালাগালি করুক, বা তৃণমূল কংগ্রেসের যারা দুর্নীতিগ্রস্ত নেতা নেত্রীরা যতই আমাদের থেকে মুখ ফিরিয়ে রাখুক, আমরা বারবার করে তাদের নোংরা রাজনীতি আপনাদের সামনে তুলে ধরব। বিচার করার দায়িত্ব আপনাদের, নেওয়ার দায়িত্ব আপনাদের। নেবেন, নিলে ভালো, নেবেন না কোনো অসুবিধা নেই, জ্বালা সহ্য করবেন, রক্ত পড়বে, নুন চেটাবে সেই রক্তের ওপরে, সেই যন্ত্রণা ছটফট করবেন, কিন্তু সামনে দাঁড়াবার কোনো লোককে পাবেন না। সেই জায়গায় পশ্চিমবঙ্গ চলে গেছে এবং আরো যাচ্ছে। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।